হাই গাইস, আপনারা জানেন আমরা ফানি ভিডিও করি। আজকে এমন একটা চ্যালেঞ্জ হাতত নিছি আমরা, গাঁয়ের মানুষে কয়েকজন মানুষ আঙ্গরে কইল যে তোমরা ভিডিও বানাও ঠিকই, কিন্তু আজকে রাতের একটা বাজার পরে আইসি ইনো একটা ভিডিও বানায় তোমরা আঙ্গরে দেখাও।
মুরব্বী
যে আমরা ওই চ্যালেঞ্জটা মঞ্জুর করে নিছি। এখানকার আমরা অলরেডি আইসি পড়াই, আপনারা সাথে থাকবেন। ক্যামেরার পিছনে আমার মামা আছে আর এনে আমরা দুইজন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ ভরসা, যা হবো হবো।
তোমরা খালি আমার সাথে আসো তো, আল্লাহর নাম নিয়ে।
এই রো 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 রো, আচ্ছা আগে যাও না, পাঁচ মিনিট আসো, তুমি পাঁচ মিনিট আসো।
আসেন আসেন।
এই আসো, আসো, আসো। এই পিছনে কি যেন দেখা যাইতেছে। এই যে
Kenapa tak tidur lagi,
আল্লাহ আল্লাহ, মামা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ha?
মামা যেন এজন বাস দিয়ে কারণ পাই না।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
মামা যেন বাস লাগাই। আল্লাহ, এই যে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাছ এই যে এই এই গাছের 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 গুড়গুড়ি যাওয়া পাইতাছি না, কি করে লড়তাছে গাছ।
মামা মামা যেন এই এই যে এই জন্য বাস দিয়ে কারণ আমি মারছি, এই জন্য এই জন্য তো বাস
এই জন্য না, এই না, এই যে
এই জন্য।
এই লাহে লাহে গাছের গুড় ভেঙে যায় না।
আল্লাহ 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 আল্লাহ, ভয়ঙ্কর ভয়ঙ্কর মামা, যা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি সব শব্দ করতেছে
এই জন্য এরা
যাবো না, যা যাবো না, যা যাবো না।
বাহাদুর ভাই।
মামা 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 মামা, ইয়াল্লাহ,
এই গাছের মধ্যে কি গাছের
গাছের মধ্যে আল্লাহ,
মধ্যে
এই যে এই যে এই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি দেখা যাইতেছে, ওই যে।
পাতা নেই।
এই যে এই যে।
ভাগো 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 ভাগো।